এই মুহূর্তের মধ্যে সব থেকে বড় খবর, বঙ্গে ভোটে জিততে নয়া চাল বিজেপির, তৃণমূলের পথে হেঁটেই খুঁটি সাজালো পদ্ম শিবির। লোকসভা নির্বাচনের প্রস্তুতি এখন তুঙ্গে, তারপরেও বঙ্গ বিজেপির অন্দরে আদিনব্য কোন্দলে ইতি পড়েনি। যদিও কেন্দ্রীয় সরকারের প্রস্তুতিতে কোনো ভাটা পড়েনি। দিন কয়েক আগে বিজেপি সুপ্রিমো নরেন্দ্র মোদী জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে গেরুয়া শিবিরের টার্গেট থাকবে 350। সেখানে বাংলার খবর কি? সূত্রের খবর, মোদী যেমন 350-এর টার্গেট বেঁধে দিয়েছেন, তেমন বাংলাতেও অমিত শাহ 35টি আসনের টার্গেট বেঁধে দিয়েছেন। আর সেই লক্ষ্য পূরণে এবার পেশাদার সংস্থার হাত ধরেছে বিজেপি। এর আগেও 21-এর বিধানসভা নির্বাচনে আসর ধরে রাখতে প্রশান্ত কিশোরের দ্বারস্থ হয়েছিল তৃণমূল সরকার, সফলও হয়েছিল তারা। উল্টো দিকে প্রায় জেতা ম্যাচ হারতে হয়েছিল বঙ্গ বিজেপিকে। আর এবার সেই ভুল থেকে শিক্ষা নিয়ে পুরোপুরি পেশাদার সংস্থার সাহায্য নিতে চলেছে গেরুয়া শিবির। সূত্রের খবর, ভোট বৈতরণী পার করতে এবার ভোট কুশলী সংস্থা service technology and consulting private লিমিটেডের দ্বারস্থ হয়েছে বিজেপি। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে সমীক্ষার কাজ। যদিও বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব ওই বিষয়ে মুখ খুলতে নারাজ। এই প্রসঙ্গে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, প্রতিটি দলেরই তাদের নিজের স্ট্র্যাটেজি থাকে, আর তা একান্তই দলের ব্যাপার। শোনা যাচ্ছে, মুম্বাই ভিত্তিক এই সংস্থার কাজ হবে বাংলার বিভিন্ন বিভিন্ন জেলায় গিয়ে মানুষের মনের খবর বের করে আনা এবং সেই পরিসংখ্যানে গেরুয়া শিবিরের হাতে তুলে দেওয়া। সেই সাথে কোনো এলাকায় এই বিষয়ের উপর জোর দিতে হবে, সেই পরামর্শ দেবে এই সংস্থা। কোনো এলাকার জন্য কোনো প্রার্থী উপযুক্ত, তাকে টিকিট দিলে পদ্ম শিবির উপকৃত হবে, সেই খবর খুঁজে বার করবে এই সংস্থা। মোদী সরকারের কোনো কোনো প্রকল্পে মানুষ খুশি আর কোন কোন প্রকল্পের উপর আজও কাজ করতে হবে, সবটাই খতিয়ে দেখবে এই সংস্থা। সেই সাথে কোন এলাকার মানুষের কী প্রয়োজন সেটাও খতিয়ে দেখবে এই সংস্থা। কেন্দ্রীয় এবং সংস্থার চুক্তির বিষয়টা তদারকি করার দায়িত্ব রয়েছে সর্বভারতীয় সাধারণ সম্পাদক সুনীল বনসলের কাঁধে। সংস্থার তরফে বিষয়টা তদারকি করবেন সংস্থার কর্তা দিগ্গজ মোরগরা।